Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo a3s 6/128 ভেরিয়েন্টের অরিজিনাল বক্স চার্জার সহ এই ফোনগুলো। এই যে দেখতে পাচ্ছেন এখানে IMEI matching sticker সহ আমি একটা ফোনের মধ্যে হচ্ছে লাগিয়ে রেখেছি। এখানে যে কয়টা phone দেখতে পাচ্ছেন সব কয়টা ফোনের মধ্যে আপনি হচ্ছে এরকম IMEI matching sticker সহ পেয়ে যাবেন। তো আমি আপনাকে হচ্ছে এই ফোনটা একটু চালু করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কন্ডিশনটা একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছুই নাই, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে। তো এই ফোনগুলোর সাথে আপনারা হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই ফোনগুলো নেওয়ার জন্য অবশ্যই বিকাশ অথবা নগদে আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি টাকাটা আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে ফোনটা বুঝে পেয়ে তারপর হচ্ছে পরিশোধ করবেন। তো ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 6300 টাকা। তো 6300 টাকা হলে আপনারা হচ্ছে এরকম লুক লাইক নিউ কন্ডিশনের এই ফোনগুলো পেয়ে যাবেন। তো প্রাইসটা আপনি হচ্ছে অন্য কোনো ভিডিওতে দেখে যাচাই করে নেবেন, লাইক হচ্ছে যমুনা ফিউচার পার্ক, তারপর হচ্ছে মিরপুরের যেই দোকানগুলোর ভিডিও দেয়, তো সেখান থেকে আপনারা হচ্ছে এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা সম্পর্কে কিছু আইডিয়া নেবেন। আমার প্রাইসটা কীরকম আর হচ্ছে তাদের প্রাইসটা কীরকম। তাদের থেকে অবশ্যই আমার এই ফোনগুলোর প্রাইস 500-1000 টাকা অবশ্যই কমে আপনারা পেয়ে যাবেন, সাথে হচ্ছে হোম ডেলিভারিতে। তো তারা হচ্ছে দেখবেন হোম ডেলিভারিতে দেয় না, সুন্দরবন কুরিয়ারে আপনাকে হচ্ছে যে আনতে হবে। আর আমার এই ফোনগুলো আপনারা হচ্ছে ঘরে বসে থেকে দেন হচ্ছে একদম হাতে পেয়ে যাবেন, যেটাকে হোম ডেলিভারি বলে। আপনার নাম ঠিকানা সম্পূর্ণ ঠিকানাটা দিবেন আর হচ্ছে ফোন নাম্বারটা দিবেন, আপনাকে হচ্ছে একদিনের মধ্যেই ঢাকার ভিতরে এবং বাহিরে হোম ডেলিভারিতে হচ্ছে আমাদের ডেলিভারি ম্যান আপনাকে পৌঁছে দিবে। তো সেজন্য অবশ্যই বিকাশ অথবা নগদে আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আমি আপনাকে হচ্ছে একটা ফোনের একটু ক্যামেরাটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন oppo a3s, এটা আমার কাছে খুব ভালো লাগে এই কালারটা। তো আপনার কাছে কোন কালারটা ভালো লাগে সেটা অবশ্যই আমাকে জানাবেন। এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেলফি ক্যামেরাটা অনেক ভালো বোঝা যাচ্ছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার। আর যদি আমি আপনাকে হচ্ছে একটু ব্যাক ক্যামেরাটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরাটাও অনেক সুন্দর ক্লিয়ার। আর একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে ক্যামেরাতে হচ্ছে উপরে একটা হচ্ছে প্রোটেকশন দেওয়া থাকে, এই পলিটা তুললে আপনার হচ্ছে ক্যামেরাটা হচ্ছে আরো অনেক ক্লিয়ার হয়ে যাবে। তো যদিও আমি যতটুকু দেখানোর প্রয়োজন সেটা আমি আপনাকে হচ্ছে দেখিয়ে দিলাম। তো এই ফোনটাতে আপনার হচ্ছে ডুয়েল সিম কার্ড আর 4300 mAh battery পেয়ে যাবেন এই ফোনটাতে। আর ফোনটাতে আপনারা হচ্ছে 6 GB RAM আর হচ্ছে 128 GB ROM পেয়ে যাবেন। নিচের দিকে যে দেখতে পাচ্ছেন ফোনটার 3.5 mm audio jack, microphone, loud speaker, যা যা প্রয়োজন সবকিছুই রয়েছে। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ অরিজিনাল বক্স চার্জার সহ এই ফোনগুলো নিতে পারেন হোম ডেলিভারিতে। তো ফোনগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 6300 টাকা। oppo a3s তো আমার কাছে বর্তমানে এই তিনটা কালার, সরি এই দুইটা কালার রয়েছে, ব্লু আর হচ্ছে পিঙ্ক। এগুলো হচ্ছে ডায়মন্ড কাট, এই যে যেটাকে বলে। তো আপনার যেটা পছন্দ, যেই কালারটা পছন্দ সেই কালারটাই নিতে পারবেন। তো ফোনগুলোর অর্ডারটা কনফার্ম করার জন্য 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর অর্ডারটা কনফার্ম করার আগে অবশ্যই আপনি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশনটা দেখবেন, যদি আপনার ভালো লাগে সেই ক্ষেত্রে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। হোম ডেলিভারিতে আপনারা হচ্ছে মাত্র 24 ঘন্টার মধ্যেই ঢাকা শহর সহ সারা বাংলাদেশের মধ্যে পেয়ে যাবেন। তো আপনি যেখানে নিতে চান। তো আমি মনে করি অনলাইনে phone নেওয়ার জন্য আপনাকে হচ্ছে আর কুরিয়ারে অফিসে হচ্ছে যাওয়া লাগবে না, ঘরে বসে থেকে আপনারা হচ্ছে এই ফোনগুলো হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যার যেই কালারটা পছন্দ, যেই ফোনটা নিতে চান, তো সেই ফোনটাই আপনারা হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, অরিজিনাল বক্স চার্জার সহ। আর এখানে আপনারা এই ফোনটাতে যেই ডিসপ্লেটা পাবেন এটা হচ্ছে 6.2 ইঞ্চি ডিসপ্লে। আমি আবারও একটু হচ্ছে ডিসপ্লের কোয়ালিটিটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একদম হচ্ছে ফ্রেশ, একদম নতুনের মতো কন্ডিশনটা। এই যে ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন, এরকম একটু হচ্ছে অ্যাঙ্গেল করে ধরলে আপনি হচ্ছে ডিসপ্লের কালারটা বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে 6.2 ইঞ্চি ডিসপ্লে, সেলফি ক্যামেরাটা হচ্ছে 8 মেগাপিক্সেল, ব্যাটারিটা হচ্ছে 4300 mAh battery, আর র্যামটা হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। তো ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 6300 টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।